বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি বন্ধুরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব, যেন খুব সহজেই পাশ করে আপনারা ভর্তি হতে পারেন। এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান এবং একটি ভালো চয়েসফুল জায়গায় ভর্তি হতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী আপডেটের জন্য এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন, আমরা খুব বেশি দেরি করব না, খুব শর্ট টাইমে আমি আপনাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির কৌশল শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। চলুন দেখেন, আপনাদের এখানে মান বন্টনটা সম্পর্কে জানা লাগবে। আসলে মান বন্টনটা কি, প্রথমে যদি আপনি জেনে নেন যে আপনার মান বন্টনের প্রক্রিয়াটা, তাহলে পাশ করা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? কৌশল হচ্ছে 50 মার্কস, আর 50 মার্কস কি, আপনি যা পড়েছেন সেটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তো কৌশলের উপর ডিপেন্ড করতেছে আপনি কিভাবে অ্যান্সার করবেন। হ্যাঁ, সেই অ্যান্সার করার প্রক্রিয়ার উপরই আপনার পাস মার্কস বলেন, ভালো রেজাল্ট বলেন, আবার আপনি যদি প্রথম স্থান দ্বিতীয় স্থান অধিকার করতে চান সে বিষয়টিও নির্ভর করছে। অর্থাৎ সবকিছুই স্ট্র্যাটেজির উপর নির্ভর করছে, ঠিক আছে? তো চলুন আমরা একটু মান বন্টনটা সম্পর্কে আগে জানিয়ে দিই। মান বন্টন দেখেন, আপনার টোটাল থাকবে হচ্ছে 200 মার্কস। টোটাল কত মার্কস থাকবে? 200 মার্কস। 100 মার্কসের পরীক্ষা হবে। কত মার্কসের পরীক্ষা হবে? 100 মার্কসের পরীক্ষাটা কিন্তু হবে আপনাদের 100 মার্কস। আচ্ছা, সেই 100 মার্কসের মধ্যে দেখেন, 100 মার্কসের মধ্যে আপনাকে 35 পাইতেই হবে। কত পাইতে হবে? 35 পাইতে হবে। মিনিমাম 35 আপনাকে পাইতেই হবে। আপনি যদি তা না পান তাহলে আপনি ফেল। এরপরে দেখেন, এসএসসির যে জিপিএ আছে 4 সাবজেক্ট সহ 40%, তার মানে এই 100 আর 40। আচ্ছা, এইচএসসি যে জিপিএ আছে সেই জিপিএ এর 4 সাবজেক্ট সহ 60%, অর্থাৎ এখানে আর 60। এই সব কিছু মিলিয়ে খেয়াল করেন আপনার এখানে কত আছে তার 60%, আপনার এখানে কত আছে তার 40, তাহলে টোটাল মিলিয়ে কত হলো? 100 যোগ 40 যোগ 60, এই হচ্ছে টোটাল 200 নম্বরের পরীক্ষা কিন্তু, ঠিক আছে? তো আপনি দেখেন আপনাকে পাশ করতে হবে কত, এই 100-র মধ্যে কত পাইতে হবে? 35, কিন্তু 100-র মধ্যে 35 পাইতে হবে। এরপরে আবার একটু ভাগ আছে, দেখেন বাংলায় থাকবে আপনার কি কি মান বন্টনগুলো আমি একটু বলে দিই, শর্ট টাইমে বলবো একবারে। বাংলায় 25 থাকবে, ইংরেজিতে 25 থাকবে, জিকেতে থাকবে হচ্ছে 10। জিকেতে কত থাকবে? 10। জিকেতে থাকবে আপনার 10। খেয়াল করুন, জিকেতে কত থাকবে তাহলে? 10 থাকবে, ঠিক আছে? জিকেতে থাকবে 10। এখন একটা জিনিস খেয়াল করেন, তাহলে টোটাল মিলে এখানে কত হচ্ছে? টোটাল মিলে এখানে হচ্ছে 60, এখানে কত হচ্ছে? 60। টোটাল মিলে এখানে হচ্ছে 60। আচ্ছা, এই 60-এর মধ্যে আবার কথা আছে, বাংলায় আপনাকে মিনিমাম 8 পাইতে হবে, ইংরেজিতে মিনিমাম 8 পাইতে হবে। তাহলে এই 60-এর মধ্যে শর্তটা কি? ইংরেজিতে 8 পাইতে হবে আপনাকে, আর বাংলায়ও 8 পাইতে হবে। দুটো কৌশল আমি বলে দেবো, কোথা থেকে কি পড়বেন আজকে বলে দেবো, শেষ পর্যন্ত থাকেন ইনশাআল্লাহ পাবেন। জিকেতে 10, তাহলে টোটাল 60। তাহলে আর যে 40 মার্কস আছে সেটা কোথা থেকে আসবে? হ্যাঁ, সেই সম্পর্কে এখন আলোচনা। দেখুন, এটা মানবিক, এটা কি মানবিক, এটা ব্যবসায় শিক্ষা, এটা হচ্ছে সায়েন্স, অর্থাৎ বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগ, বিজ্ঞানী লেখেন এখানে বিজ্ঞান। তো দেখুন আমি যেটা বলতে চাচ্ছি এখানে সায়েন্স মানবিক নিয়ে প্রথমে আলোচনা করি। মানবিক দেখেন পৌরনীতি সাবজেক্ট আছে, সমাজকর্ম, ভূগোল, অর্থনীতি, ইতিহাস, কৃষি, সমাজকর্ম। প্রতিটি বিষয়ে 10 নম্বর করে থাকবে। প্রতিটি বিষয়ে কত নম্বর করে থাকবে? 10 নম্বর। তাহলে হিসাব করেন 1 2 3 4 5 6 7, 7 10 70। আমি তো এখানে 60 রেখে আসছি, তাই না? দেখেন প্রতিটি বিষয় থেকেই 10 নম্বর করে কোশ্চেন হবে। এখান থেকে আপনাকে যে কোনো চারটি বিষয় চয়েস করে নিতে হবে, যে কোনো চারটি বিষয় কি করে নিতে হবে? চয়েস করে নিতে হবে। তাহলে এখান থেকে ধরে নেন যে আমি প্রথম চারটা চয়েস করলাম, তাহলে পৌরনীতি, সমাজকর্ম, ভূগোল, অর্থনীতি, 10 10 10 10 40। তাহলে এখানে হচ্ছে 60 আর এখানে 40। অর্থাৎ আমি এখানে দাগাবো হচ্ছে চারটি বিষয়। এখানে কয়টা বিষয় দাগাবো? যে কোনো চারটি বিষয়। মজার ব্যাপার হচ্ছে যে কোনো চারটি বিষয় আমি এখানে দাগাবো, দাগাইলে তার থেকে আমার 40 মার্কস চলে আসবে। তাহলে টোটাল আমার কত হলো? 100 মার্কস কিন্তু হয়ে গেল। এই ছিল মানবিক। আর এখন ব্যবসায় শিক্ষা শাখা থেকে কি আসতে পারে দেখেন, এখানে তো 60 আছেই। ওই যে শর্ত, একটা কথা বলি, একটা কথা বারবার করে বলি যে বাংলায় আপনাকে পাইতে হবে 8, ইংরেজিতেও কিন্তু আপনার 8 পাইতে হবে। তা না পাইলে কিন্তু আপনি পাশ করতে পারবেন না, ঠিক আছে?
আপনি যদি মনে করেন যে আপনি 80 পেয়েছেন, সব মিলিয়ে 80 পেয়েছেন 100-তে, কিন্তু ইংরেজিতে 7 পেয়েছেন, তাহলে কিন্তু আপনি ফেল। ইংরেজিতে মনে করেন 80 পাইলেন সব মিলিয়ে, ইংরেজি কথার কথা হচ্ছে এখানে 7 পেয়েছেন, তাহলে কি হবে? ফেল। এখানে 80 ধরবো না, এখানে 70ই ধরি, এখানে 70 ধরি, ইংরেজিতে আপনি 7 পেয়েছেন, তাহলে আপনি ফেল। আবার একইভাবে বাংলায় আপনি 7 পেয়েছেন, তাহলে কিন্তু ফেল, আপনি পাশ করতে পারবেন না কিন্তু, ঠিক আছে? এরপর আমরা ব্যবসা শিক্ষা শাখা সম্পর্কে একটু আলোচনা করে দিই। সরি, ব্যবসা শিক্ষা শাখা হিসাব বিজ্ঞান থেকে 20টি প্রশ্ন থাকবে। হিসাব বিজ্ঞান আপনার যে সাবজেক্ট ছিল এইচএসসিতে, এখানে 20টি নম্বর থাকবে এখানে। তাহলে আর বাকি আর 20 নম্বর কোথা থেকে থাকবে? আপনার আরো কিছু সাবজেক্ট আছে, দেখেন ফিনান্স আছে, কারো ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা সংগঠন আছে, উৎপাদন ব্যয় আছে, কারো ব্যবসা, অর্থাৎ এইগুলোকে ব্যবসা নীতি বলা হয়। কি বলা হয়? ব্যবসা নীতি, ঠিক আছে? এগুলোকে কি বলা হয়? ব্যবসা নীতি। অর্থাৎ ব্যবসা নীতি থেকে আর 20, এই টোটাল মিলে 40। অর্থাৎ আপনার যে হিসাব বিজ্ঞান বইটি রয়েছে এবং এই যে বইগুলো রয়েছে অন্যান্য যে বইগুলো, সেই বই থেকে আপনার আর 20টি নম্বর আসবে, তাহলে টোটাল 40। শর্ত কিন্তু ওই একই। শর্ত কি? বাংলায় আপনাকে 8 পাইতে হবে এবং ইংরেজিতে 8 পাইতে হবে। এবার আমরা আসি বিজ্ঞান বিভাগে। বিজ্ঞান বিভাগে কি কোশ্চেন আসবে? ফিজিক্স, কেমিস্ট্রি আর কি, এখানে বায়োলজিটা একটু থেকে গেছে, উদ্ভিদ। দেখেন এখানে উদ্ভিদ বিজ্ঞানটা থেকে গেছে। তো সবকিছু মিলিয়ে আমি বলতে পারি কি এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, এটা হচ্ছে হায়ার ম্যাথ, উদ্ভিদ বিজ্ঞান, এই সবগুলো মিলিয়ে আপনার খেয়াল করেন 40 নম্বর থাকবে। সবগুলো মিলিয়ে কত নম্বর থাকবে? 40 নম্বর থাকবে। অর্থাৎ শর্ত কিন্তু সেই একই, বাংলায় 8 পাইতে হবে এবং ইংরেজিতে 8 আপনাকে পাইতে হবে। এরপরে আমি আসবো একটু কি কি বিষয় আজকে আপনারা পড়বেন, কি কি বিষয়। তো বন্ধুরা, এর পরের বিষয়টি হচ্ছে বাংলা বিষয়। আপনারা কি এই শর্ট টাইমে, অর্থাৎ সময় আছে আজকে হচ্ছে 21 তারিখ, 31 তারিখ আপনার পরীক্ষা, এই শর্ট টাইমে আপনি কি কি পড়বেন, এই বিষয়গুলো যদি এই শেষ সময় সঠিকভাবে নির্বাচন করতে পারেন তাহলে আপনার জন্য পাশ করা খুব সহজ হবে এবং একটা ভালো কলেজে ভর্তি হওয়ার সুযোগ তৈরি হবে। তো আসুন বাংলায় কি কি পড়বেন। সাহিত্য, যদি কারো বই না থাকে এই শেষ সময় কোনো সমস্যা নেই, বই না থাকাটাও খুব বেশি সমস্যা আমি মনে করি না। সাহিত্য কোথা থেকে পড়বেন? দেখেন এইচএসসিতে আপনার একটা বই ছিল প্রথম পত্র, এই বইটা থেকে এখান থেকে সাহিত্য পড়বেন, ভালো ভালো লেখক দেখে দেখে পড়বেন। সেটা কি যে রবীন্দ্রনাথ, কাজী নজরুল, হ্যাঁ, বেগম রোকেয়া, প্রমথ চৌধুরী, শরৎচন্দ্র, সুকান্ত, সিকান্দার আবু জাফর, হুমায়ুন আহমেদ। অর্থাৎ এই লেখকগুলোর লেখক পরিচিতি আপনারা ঠুটস্থ করার চেষ্টা করবেন। তিনি কি নাটক লিখেছেন, এখানে কি কি পড়বেন বিষয়গুলো আমি উল্লেখ করে দিচ্ছি। নাটক, প্রবন্ধ, ঠিক আছে, নাটক প্রবন্ধ কে কি লিখেছেন সেই বিষয়গুলি আপনারা ভালো করে এখান থেকে দেখে নেবেন। আর কি কার কোনটি প্রথম, রবীন্দ্রনাথের প্রথম কি, নজরুলের প্রথম কি, বেগম রোকেয়ার প্রথম কি, প্রমোদ চৌধুরীর প্রথম কি, এইসব বিষয়গুলো। আরেকটি বিষয় জন্ম মৃত্যু, এই সালগুলো ভালো করে পড়ার চেষ্টা করবেন। জন্ম মৃত্যু সাল শেষ সময় খুব বেশি পড়ার দরকার নাই, অর্থাৎ আপনাকে চয়েস করতে হবে এখান থেকে এইগুলো যে বিষয়গুলো বললাম এইগুলো আপনি ভালো করে তাদের জীবনের সম্পর্কে জেনে যান, এখান থেকে আপনি পাবেন ইনশাআল্লাহ। এরপরে কি আছে, বাংলা দ্বিতীয় পত্র শর্ট টাইম হলো যাদের বই নাই একেবারে 9-10 এর একটা বই আছে বাংলা দ্বিতীয় পত্র, এই বইটি জোগাড় করে আপনি শেষ সময় আপনি শেষ প্রস্তুতিটা গ্রহণ করুন। অর্থাৎ কি বাংলা ভাষা, ব্যাকরণ আর শব্দ, অর্থাৎ ওখান থেকে একটি অধ্যায় আছে, আপনি ওই বইয়ের মধ্যে দেখবেন ভাষা ও ব্যাকরণের একটি অধ্যায় আছে এবং শব্দের একটি অধ্যায় আছে। শব্দের অধ্যায় হচ্ছে দুইটি। দেখেন এখানে আমি বলতে চাচ্ছি এই শব্দের যোগ রূঢ় কোনটি, ঠিক আছে, রূঢ় শব্দ কোনটি, তারপর যৌগিক শব্দ কোনটি, এই বিষয়গুলো ভালো করে জানার চেষ্টা করবেন। এর মধ্যে থেকে একটা আসবে। সমাস থেকে কোশ্চেন আসে, সমাস থেকে কোশ্চেন আসে না এরকম কোনো কোশ্চেন নাই এই পর্যন্ত, অর্থাৎ সমাস থেকে আসবেই। সমাসটা ভালো করে জেনে নেবেন। কারক, কারক বিষয়টিও ভালো করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। কারক অর্থাৎ আপনি একটু মনোযোগ দিলেই আমার মনে হয় খুব অল্প সময়ে ভাগ ভাগ করে নেবেন যে আমি এই 2 দিন বাংলা যে সময় আছে, যে 2 দিন না আমি 3 দিনই ধরি, 3 দিন বাংলা, 3 দিন ইংরেজি, 2 দিন সাধারণ জ্ঞান, 3 আর 3 6 2 8। আমার হাতে কিন্তু আরো 2 দিন থেকে যায়, আরো 2 দিন থেকে যায়, ঠিক আছে। আবার একটু রিভিশন করার চেষ্টা করবেন। তো আসি এরপরে কি আছে, কারক থেকে একটা কোশ্চেন থাকেই, কারক থেকে থাকবে। এরপরে কি আছে, সন্ধি, সন্ধি থেকে কিন্তু কোশ্চেন থাকবে। এরপরে কি আছে, উপসর্গ অনুসর্গ, এখান থেকে কোশ্চেন থাকবে। পরিভাষা, পরিভাষা থেকে থাকবে। প্রতিশব্দ, অর্থাৎ প্রতিশব্দটা কি, চাঁদ, চন্দ্র, সূর্য, এগুলো সব প্রতিশব্দ আসবে কিন্তু, ঠিক আছে? এগুলো ভালো করে পড়ে যাবেন। এরপরে কি আছে? বিপরীত শব্দ, বিপরীত শব্দ তো থাকবেই, বিপরীত শব্দ কি কোশ্চেন হয়। এরপর কি আছে? এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশও পড়বেন, বাগধারা পড়বেন এবং বানান শুদ্ধকরণটা পড়ার চেষ্টা করবেন। আমি শর্ট টাইমে বললাম যে এই চ্যাপ্টারগুলো পড়ে যাওয়ার চেষ্টা করেন। আপনার যাদের পাশ করার দরকার মাত্র 35 দরকার, আর শর্ত হচ্ছে দুইটা, এখানে একটা বাংলায় 8 পাইতে হবে এবং ইংরেজিতে 8 পাইতে হবে। তাদের জন্য আমি বলছি যে এই অধ্যায়গুলো ধরে ধরে, অর্থাৎ এখানে 12টা কথা বলছি আর বাংলা সাহিত্যের কথা বলছি, সব মিলিয়ে 12টা। এই 12টি অধ্যায় খুব সঠিক সুন্দর করে পড়েন, বেশি পড়তে যান না এই শেষ সময়, ঠিক আছে? তো এই বিষয়গুলি আপনারা বাংলা থেকে চয়েস করেন ইনশাল্লাহ। এখানে 12টি বিষয় দিয়েছি, আপনার দরকার হচ্ছে 8টি বিষয়, যাদের পাশের কথা বলছি। এই 12টি বিষয় থেকে আপনার মিনিমাম 15 থেকে 16টা কোশ্চেন থাকবে, ঠিক আছে? আর সাহিত্য থেকে আরো কিছু থাকবে, সব মিলিয়ে আপনার 8 মার্কস পাওয়া খুব বেশি কঠিন কিন্তু না। এরপরে আসেন ইংরেজি বিষয়গুলো আসে, ইংরেজি টেন্স, অর্থাৎ আমার এখানে রাইট ফর্ম অফ ভার্বস থাকতে পারে, একটা শূন্য স্থান দিয়েও দিতে পারে, শূন্য স্থান দিয়ে দিতে পারে। এরপর কি আছে? ভয়েস সেন্স, অর্থাৎ টেন্স জানলে কিন্তু আপনি ভয়েস সেন্স পাবেন। ভয়েস সেন্স থেকে কোশ্চেন থাকবে আপনার, ন্যারেশন থেকে কোশ্চেন থাকবে, ক্লজ থেকে কোশ্চেন থাকবে। ক্লজটা কি? Noun clause, noun clause, adjective clause, ঠিক আছে? এইগুলো আপনারা ভালো করে দেখে যাবেন। তেমনি ভাবে এখানে আরো একটা জিনিস আছে, কোনটি কোন ফ্রেজ, নাউন ফ্রেজ, ফ্রেজটাও আমার বাদ পড়ে গিয়েছে এখানে ফ্রেজ, তো আপনি লিখে নিতে পারেন 11 নম্বরে হচ্ছে ফ্রেজ, ফ্রেজ। 12 নম্বরে একটা জিনিস বাদ পড়ে গিয়েছে, কোনটি যেন? লিটারেচার, লিটারেচার থেকে কোশ্চেন থাকে, 4টা 5টা কোশ্চেন থাকে লিটারেচার, ঠিক আছে? লিটারেচার থেকে কোশ্চেন থাকে, ওটা পরে আসতেছি আমি। এরপর দেখেন ন্যারেশন এখান থেকে থাকবে, ক্লজ বললাম, নাউন ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ, এগুলো থাকে। সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম, যাদের মাস্টার বইটা আছে আমি বলবো, সাজেস্ট করবো মাস্টার বইটা আপনারা একটু ভালো করে এই অধ্যায় বাই অধ্যায় যদি দেখে যান, কম্পিটিটিভ এক্সাম দেখতে গেলে এখন আপনারা পারবেন না, ওতে এত সুন্দর করে লেখা নাই। মাস্টার বইটা যাদের আছে বা যদি না থাকে, কারো যদি থাকে বড় ভাই বা ছোট ভাই যাদের কাছেই আছে, সংগ্রহ করে এখনই পড়া শুরু করুন। একদম অধ্যায় বাই অধ্যায় ওখানে সুন্দর করে লেখা আছে, ওই কোশ্চেনগুলো পড়েন ইনশাল্লাহ। যদি না বাদে তাহলে আপনি আমাকে কমেন্ট করেন, আমাকে গালিগালাজ করেন, কোনো সমস্যা নেই। দেখেন এখানে আছে কি সিনোনিম অ্যান্টোনিম ট্রান্সফরমেশন, অর্থাৎ এখানে আসবে ট্রান্সফরমেশন নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ এবং এক্সক্লামেটরি, এই বিষয়গুলো এখানে আসবে ট্রান্সফরমেশনের মধ্যে। অর্থাৎ নেগেটিভ, আপনার অ্যাফার্মেটিভ থাকবে, নেগেটিভ করতে হবে, অ্যাফার্মেটিভ থাকবে, ইন্টারোগেটিভ করতে হবে, অ্যাফার্মেটিভ থাকবে, এক্সক্লেমেটরি করতে হবে। এইসব বিষয়গুলো আপনার জানতে হবে। এর মধ্যে আবার ডিগ্রিটাও আসতে পারে কিন্তু, ডিগ্রি, ঠিক আছে, ডিগ্রি, এই বিষয়গুলি। ডিগ্রি যদি আপনি জানতে চান তাহলে বললাম তো মাস্টার বইটা আপনাকে ফলো করতেই হবে এই সময়। কারেক্ট স্পেলিং, কারেক্ট স্পেলিং মানে কি, আপনার বানানটা উল্টা পাল্টা থাকবে, চারটা অপশন থাকবে, চারটা অপশন থেকে সঠিক উত্তরটা বেছে নিতে হবে। এরপর কি বলছে, ট্রান্সফরমেশন, সরি ট্রান্সলেশন, ট্রান্সলেশন জানাটাও খুব জরুরি। ট্রান্সলেশন একটা অধ্যায় আছে, খুব সুন্দর আছে, ঠিক আছে। নাম্বার আর জেন্ডার, নাম্বার আর জেন্ডার অধ্যায়টিও অধ্যায় ধরে পড়বেন। এখানে দেখবেন ওখানে অনেক বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আছে, ওখান থেকে পড়লে আপনার কোশ্চেনটা বাঁধবে ইনশাল্লাহ। এরপর কি ইডিয়মস আছে, অর্থাৎ বাগধারা, এই বাগধারাটা আপনারা পড়ে নেবেন। সর্বশেষ বলছিলাম কি, এখানে এই নাউন ক্লজের সাথে ফ্রেজটাও বলেছিলাম, নাউন ফ্রেজ অর্থাৎ বিভিন্ন ফ্রেজ যেটা আছে আর কি। আর লিটারেচার, লিটারেচার থেকে 7 থেকে 8টি কোশ্চেন আপনারা পাবেন। 7 থেকে 8টি কোশ্চেন না পেলেও 3 থেকে 4টা পাবেন ইনশাল্লাহ। তো সব মিলিয়ে এখান থেকে আপনার কয়টা কোশ্চেন হবে, 25টা কোশ্চেন। 25টা কোশ্চেন থেকে কয়টা কোশ্চেনের উত্তর অবশ্যই পারতে হবে, 8টি কোশ্চেনের উত্তর অবশ্যই পারতে হবে। তা না পারলে কিন্তু আপনি ফেল, ফেল, একদম ফেল করবেন, জিরো ফেল, মানে আপনার পরিশ্রম কিন্তু সব সম্পূর্ণ ব্যর্থ। তো এই বিষয়গুলি আপনারা ধরে ধরে পড়েন, বই যদি না থাকে কারোর কাছে ধার নিয়ে পড়েন, শেষ সময় আবারও বলি ধার নিয়ে পড়েন ভাই, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এই বিষয়গুলো যদি ধরে ধরে পড়েন, এখান থেকে আপনি যদি চান যে শুধুমাত্র 8টা কোশ্চেন অ্যান্সার করবেন, 8টা কোশ্চেনই পাবেন ইনশাল্লাহ। এরপর কি আছে, জিকের কথা বলি। জিকে বর্তমান সময় অর্থাৎ সাম্প্রতিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আপনারা খুব বেশি চিন্তা ভাবনা করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংক, ঠিক আছে, আমাদের যে সংবিধান রয়েছে সংবিধান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারপর আছে বিভিন্ন জেলার ঝর্ণা টর্ণা আছে না, বিভিন্ন কোন জেলায় কোন ঝর্ণা আছে, ঠিক আছে, কোন জেলায় কোন চর আছে, এসবগুলো ভালো করে পড়ার চেষ্টা করবেন। অন্যান্য বিষয় বলতে আমি বোঝাইছি যে ওই জেলায় বিখ্যাত কি আছে, ঠিক আছে, এসব বিষয়গুলো দেখবেন। এবার সাম্প্রতিক বিষয়টা কি দেখবেন, জুলাই 24 থেকে এপ্রিল 25 পর্যন্ত সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেগুলো একটু মাথায় নেওয়ার চেষ্টা করবেন, মেইন মেইন পয়েন্টগুলো, ঠিক আছে। এরপরে আপনি আসবেন কি কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স বা কারেন্ট নিউজ যাদের কাছে আছে খুব ভালো। জানুয়ারি 25 থেকে মে 25 পর্যন্ত এইগুলো আপনারা একটু ঠুটস্থ করে দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকেও আপনার অর্থাৎ বর্তমান থেকেও 4টা 5টা প্রশ্ন কিন্তু পাবেন, ঠিক আছে। 4টা 5টা প্রশ্ন, চিনি কল কয়টি, এটা কয়টি, ওইটা কয়টি, পাট কল কোথায় আছে, এসবগুলো আপনারা জেনে যাবেন কিন্তু, ঠিক আছে। এরপরে কি আছে, কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয় আছে, বর্তমান যুদ্ধ পরিস্থিতি আছে, গাজা এবং যে ইসরায়েলের যে যুদ্ধ, ঠিক আছে, ফিলিস্তিন অর্থাৎ ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, এই যুদ্ধের নাম কি, গাজায় কোন অপারেশন চালিয়েছিল, এসব বিষয়গুলো জেনে যাবেন এখান থেকে। এরপরে কি আছে, বাণিজ্য সম্পর্কেও জানবেন, অর্থাৎ বৈশ্বিক যে বাণিজ্য এটা সম্পর্কে জানবেন, বিভিন্ন হ্রদ, বিশ্বের বিভিন্ন হ্রদ সম্পর্কে জানবেন এবং বিভিন্ন বিখ্যাত স্থান সম্পর্কে জানবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করলাম জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার এই বিষয়টি অনেকেই আমাকে বলছিল, যার কারণে এই ভিডিওটি আমি তৈরি করলাম।
আপনারা এই ভিডিওটি দেখে আজকে থেকেই 21 তারিখ থেকেই আপনারা একটা শর্ট সংক্ষিপ্ত প্রিপারেশন নেন। অর্থাৎ যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, এই বাংলা, জিকে এবং আন্তর্জাতিক, এই বিষয়গুলো ধরে ধরে পড়ুন। যদি আপনি সাকসেস না হন, না হতে পারেন, তখন আমাকে গালি দিয়েন, আমাকে বকা দিয়েন, কোনো সমস্যা নেই, আমি কিছুই মনে করবো না। কিন্তু আপনারা পড়েন, যারা চান্স পাইতে চান তারা এখনই এই সময় থেকেই পড়া শুরু করুন। পড়াটা ভাগ করে নেবেন যে সকালে আমি এত সময় পড়বো, রাতে এত সময় পড়বো। হ্যাঁ, ঘুমটাও খুব বেশি জরুরি শেষ সময়, ঠিক আছে? ঘুমটাও জরুরি, আবার পড়াটাও জরুরি। তো বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আমার এই আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক প্রিপারেশন নিন, কারণ সঠিক প্রস্তুতি ভালো রেজাল্ট। আল্লাহ হাফেজ।